5 দিনের মধ্যে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হবে। রাতের অন্ধকারে বাড়ির দরজায় হুমকি চিঠি লাগিয়ে দিয়ে গেল দুষ্কৃতীরা। ভয়ে আতঙ্কে রাতেই থানার দ্বারস্থ হলেন বাড়ির গৃহবধূ সহ পরিবারের সদস্যরা।
আমি ঘরে একা ছিলাম। সন্ধ্যাবেলা দরজা দিয়ে শুয়েছিলাম। এবার বাইরে দিয়ে দরজায় একটা চিঠি লিখে দরজার সাথে লাগিয়ে দিয়ে গেছে, একটা খালি মদের বোতল দিয়ে গেছে। চিঠিতে আমাকে হুমকি দিয়েছে যে তারা ধর্ষণকারী 15 জন আছে, এক সপ্তাহের মধ্যে আমারে 15 জন মিলে ধর্ষণ করবে, এই বলে একটা চিঠি লিখে দরজায় দিয়ে গেছে। ওই লাস্টে, একদম লাস্টে লিখেছে বা আজ বা আমি ইতি আজিজ বাংলাদেশ বলে লেখা আছে, আর কিছু নাম নেই।
কে বা
বৃহস্পতিবার রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে হাবড়া থানার আকরমপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, রাত 9:30 নাগাদ ঘরের দরজা খুলতেই পরিবারের সদস্যরা দেখতে পান একটি মদের বোতল এবং ঘরের দরজায় হাতে লেখা একটা কাগজ লাগানো। একদম প্রথমেই বড় করে লেখা রয়েছে, সাবধান। এরপরে লেখা রয়েছে, আমরা হলাম ধর্ষক। এরপরেই হুমকির সুরে লেখা রয়েছে, আগামী 5 দিনের মধ্যে তোকে তুলে নিয়ে গিয়ে 15 জন মিলে ধর্ষণ করে আবার বাড়ি ফেলে দিয়ে যাব। এছাড়াও এই হুমকি চিঠির বেশ কয়েকটা জায়গায় নোংরা নোংরা ভাষা ব্যবহার করেছেন দুষ্কৃতীরা। আর অবাক করা বিষয় হলো, চিঠির একদম শেষে গিয়ে এক ব্যক্তির নাম প্রকাশ করে লেখা আছে বাংলাদেশ। তবে এই ঘটনায় আতঙ্কিত হাবড়া আকরামপুরের এই পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার রাতেই হাবড়া থানার দ্বারস্থ হয়েছেন বাড়ির গৃহবধূ সহ পরিবারের সদস্যরা। ঠিক কী কারণে এই হুমকি চিঠি, কে বা কারা লিখেছে, কেনই বা বাংলাদেশ কথাটা উল্লেখ করা হলো, সব মিলিয়ে গোটা ঘটনার তদন্তে নেমেছেন হাবড়া থানার পুলিশ।
আমি ঘরে একা ছিলাম।
আচ্ছা।
সন্ধ্যাবেলা দরজা দিয়ে শুয়েছিলাম। এবার বাইরে দিয়ে দরজায় একটা চিঠি লিখে দরজার সাথে লাগিয়ে দিয়ে গেছে, একটা খালি মদের বোতল দিয়ে গেছে। চিঠিতে আমাকে হুমকি দিয়েছে যে তারা ধর্ষণকারী 15 জন আছে, এক সপ্তাহের মধ্যে আমারে 15 জন মিলে ধর্ষণ করবে, এই বলে একটা চিঠি লিখে দরজায় দিয়ে গেছে। আমি কে বা কারা তা আমি জানি নে।
কে বা কারা, কে বা
আমি কাউকে মানে সন্দেহ করছি নে, কিন্তু আমি আতঙ্কের মধ্যে ভয়তে আমি থানায় এসেছি।
কখনো কোনো শত্রুতা বা কিছু?
না, কোনো শত্রুতা আমার কারোর সাথে নেই। সেরকম কোনো শত্রুই আমার সাথে নেই। আমি কেন বাড়ির থেকে বেরোইও না, কারোর সাথে কোনো অশান্তিও নেই আমার।
কে কে আছে বাড়িতে আপনার?
আমার বাড়িতে দুই ছেলে আর স্বামী আর আমি, চারজন আমরা।
কখনো কোনো পুরনো শত্রুতা বা
না, আমাদের কোনো পুরনো শত্রু নেই। আমি ভাড়া ছিলাম, তারপরে এখানে 15-16 বছর ধরে ঘর করে আছি, আমার কোনো শত্রুতা নেই।
আর কোনো দিন এরকম আমি কোনো ফেস কোনো দিন এই সমস্ত দেখিও নি বা শুনিও নি। আমি প্রচণ্ড আতঙ্কের মধ্যে এবং সেই জন্যই আমি থানায় এসেছি।
কোনো চিঠিতে কখনো ও কোথাও কি কোনো নাম বা কিছু উল্লেখ করে গেছে?
ও লাস্টে, একদম লাস্টে লিখেছে বা আজ বা আমি ইতি আজই বাংলাদেশ বলে লেখা আছে, আর কিছু নাম নেই।
কোনোভাবে আতঙ্ক ফিল করছেন?
আতঙ্ক, প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি আমি। আমার প্রচণ্ড ভয় করছে বা হাত পা কাঁপছে, সেই ভয়তেই আমি থানায় এসেছি। আর আমার স্বামী, যেহেতু আমার স্বামী বাইরে বাইরে থাকে, ছেলেরাও বাইরে বাইরে থাকে, 11টা পর্যন্ত আমাকে একাই থাকতে হয় ওই ঘরটার মধ্যে, যার জন্য আমার বেশি আতঙ্কের মধ্যে আছি আমি।